এনটিআরসিএ শিক্ষক নিবন্ধনের জন্য অনেকেই যারা চেষ্টা করছেন, সবাইকে আপনাদের জন্য একটা নতুন খবর নিয়ে আমি সামনে এসেছি। আজকে Agri-Mentor বইটার একদম পুরোপুরি সব লেখা লিখি শেষ করে এই বইটা আজকে প্রেসে যাচ্ছে। আমরা ইনশাল্লাহ আশা করছি যে তিন তারিখের মধ্যে প্রেসে সব কাজ শেষ করে বইটা আমরা বই ফরম্যাটে আমাদের হাতে পাবো এবং তিন তারিখ থেকে আমরা বইটা ডেলিভারি দিতে পারবো। আপনারা চাইলে এখন অর্ডার করতে পারেন Agri-Mentor। এবার বইটা হচ্ছে আমাদের Agri-Mentor। Agri-Mentor বইটা মূলত কলেজ লেভেলে এবং কলেজ লেভেলে ইনস্ট্রাক্টর এবং লেকচারার পদে যে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন সেটার নিবন্ধনের জন্য কিন্তু আমরা বইটা বের করেছি। স্কুল লেভেলের জন্য আসলে আমরা বলেছিলাম বই বের করব, কিন্তু আসলে আমাদের সার্বিক সমস্যা এবং আরও আসলে অনেকগুলো চাপের কারণে আমরা শেষ পর্যন্ত বইটা বের করতে পারিনি। দুঃখ প্রকাশ করছি। আশা করি ভবিষ্যতে স্কুল লেভেল, তবে এইবারের পরীক্ষাটা আমরা ধরতে পারবো না। আর অনেকে প্রশ্ন করেছেন যে আসলে বইটা কি ইংরেজিতে না বাংলা। আসলে আমি একটা সার্ভে করেছিলাম, আমাকে জানতে চেয়েছিলাম যে কোন ইয়েতে ল্যাঙ্গুয়েজে লিখলে আপনাদের জন্য সুবিধা হয়। আমাকে এইট্টি পার্সেন্ট আমাকে কমেন্ট করেছিল যে এটা যদি ইংরেজিতে হয় তাহলে ভালো হবে। তো অনেক কমেন্ট পেয়েছিলাম, প্রায় ছিয়াত্তর জন আমাকে কমেন্ট করেছিল। তো সেইখান থেকে আমি আসলে এগ্রি ইংরেজিতে বইটা লিখেছি এবং চেষ্টা করেছি বইটা যতটা কমফোর্টেবলি আপনাদের সামনে দেওয়া যায়। দেখেন, একটা বই আপনি কিন্তু প্রায় এক থেকে দেড় মাসের মতো সময় নিয়ে আপনি পড়ছেন, অতএব আপনার বইটা কিন্তু একটু ভালো করে পড়তে হবে। এবং বইটাতে আপনার আমি ইয়ে করেছি, একটু ব্রডলি দেওয়ার চেষ্টা করেছি। কারণ কি জানেন, আপনি যদি ব্রডলি পড়েন তাহলে ওটাকে শর্ট করতে পারবেন, কিন্তু যদি শর্ট করে পড়েন এটাকে কিন্তু ব্রড করে পড়ার আর জায়গা থাকবে না। তো আপনাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বই পড়ার আগে অবশ্যই সিলেবাসটা খুব ভালো করে স্টাডি করবেন এবং সিলেবাসের আগে বইয়ের শুরুতে আমি কি কি প্রশ্ন পড়তে হবে, টোটাল বইতে যে প্রশ্নগুলো আছে সেগুলো কোশ্চেন্স টু বি স্টাডি দিয়ে আমি সেগুলো আপনার শুরুতে দিয়ে দিয়েছি। আর কোশ্চেন্স টু বি স্টাডি দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা সিলেবাসে, বিশেষ করে এখানে দুইটা সিলেবাস আছে, ইনস্ট্রাক্টর এবং লেকচারার, দুইটা সিলেবাসকে কম্বাইন করে চ্যাপ্টার ওয়াইজ এমনভাবে ভাগ করেছি যে ওখানে আপনি সব কিছুই পাবেন। আপনি ইনস্ট্রাক্টরের জন্য কিছু মিস হবে না, লেকচারারের জন্য কিছু মিস হবে না। আর সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল করে নেবেন যে সিলেবাসের কোনো কিছু কোনো পয়েন্ট বাদ যাচ্ছে কিনা, এবং প্রতিটা ইউনিট থেকে যেহেতু প্রশ্ন হয়, আপনি যদি একটা ইউনিট বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনি মার্কস ফুল মার্কস অ্যান্সার করতে পারবেন না। আরেকটা কথা আপনাদেরকে বলি, এই বইটা পড়ার সময় আপনারা একটু খেয়াল করবেন যে বইটা যেহেতু ইংরেজিতে লেখা হয়েছে এবং চেষ্টা করেছি ল্যাঙ্গুয়েজটা আপনাদের জন্য কমফোর্টেবল হয়, ইজিলি বোঝা যায়, সেজন্য বইয়ের পাশাপাশি আপনারা কিছু হেল্প নেওয়ার চেষ্টা করবেন। তবে বই একদম সাফিসিয়েন্ট আকারেই আমি সিলেবাসটা কভার করেছি। আপনারা জানেন এগ্রি Agri-Mentor, এই বইটা আমাদের নতুন বই Agri-Mentor। এই বইটা আপনার ইয়ে আপনার বিশেষ করে লেকচারার এবং ইনস্ট্রাক্টরের জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে, ইনস্ট্রাক্টরের সিলেবাসটা কিন্তু নতুন সিলেবাস, এই আর লেকচারের সিলেবাসটা কিন্তু আমাদের আগে যেটা ছিল সেটাই, এবং ইনস্ট্রাক্টর সিলেবাসটা কিন্তু খুব ব্রড এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আলাদা আলাদা করে বলা আছে। এখন এখানে কিন্তু আপনার এগ্রিকালচারের স্টুডেন্টদের, বিশেষ করে এগ্রিকালচার সায়েন্সের বাইরেও আমাদের কিছু জিনিস পড়তে হয়, যেমন ফুড সায়েন্স পড়তে হয়, ফুড ইঞ্জিনিয়ারিংয়ে কিছু টপিক্স আছে, অ্যানিম্যাল সায়েন্সের টপিক্স আছে, ফিশারিজের টপিক্সগুলো আছে। আমরা অ্যানিম্যাল সায়েন্সটা অ্যানিম্যাল হাজবেন্ডারি স্টুডেন্ট এবং বিএলআর এর সায়েন্টিস্ট দিয়ে সেটা লিখিয়েছি এবং এর বাইরে আপনার ফিশারিজটা ফিশারিজ ব্যাকগ্রাউন্ডের একজনকে দিয়ে লিখিয়েছি। অতএব আশা করি বইটা খুব চমৎকার একটা বই হবে এবং আপনারা এই বইটা যদি সংগ্রহ করেন ইনশাল্লাহ, বইয়ে অবশ্যই কিছু ভুলভ্রান্তি থাকবে, যেহেতু এটা প্রথম এডিশন। অবশ্যই আপনাদের কমেন্ট আমি অ্যাকসেপ্ট করব, দয়া করে পজিটিভ কমেন্ট করবেন, যদি কোনো ইয়ে থাকে, কারেকশন থাকে জানবার জানার চেষ্টা করব। শেষ মুহূর্তে এসে একটু তাড়াহুড়া করতে হয়েছে, সেজন্য কিছু ভুলভ্রান্তি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদেরকে স্ক্রিনে নাম্বারে দেখাচ্ছি এই আপনার Agri-Mentor বইটা আজকে কিভাবে আপনারা প্রি অর্ডার করতে পারবেন এবং আজকে যদি অর্ডার করে রাখেন তাহলে কিন্তু বইটা আপনার খুব দ্রুতই অনলাইনে কিন্তু আপনি ঘরে বসে বইটা সংগ্রহ করতে পারছেন। এছাড়াও বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর যে ক্যাম্পাসগুলো আছে, ঢাকায় নীলক্ষেতে বিভিন্ন বইয়ের দোকান আছে, আলম বুকস আছে, ফার্মগেটের নেটওয়ার্ক যেটা আছে, নেটওয়ার্ক পাবলিকেশন, নেটওয়ার্ক পাবলিকেশনের নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি, তাদের কাছ থেকে যোগাযোগ করেও আপনি কিন্তু বইটা সরাসরি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়েও তিন চার তারিখ থেকে পাওয়া যাবে, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকেও তিন চার তারিখে পাবেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও আমরা যোগাযোগ করছি বইটা দেওয়ার জন্য। যারা পাবেন না খুব দ্রুত সংগ্রহ করার জন্য আপনারা অনলাইনে অর্ডার করে রাখুন। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বিশেষ করে এগ্রিপেডিয়া সিরিজের এটা পঞ্চম বই, agri career, agri viva, agri dictionary এবং এগ্রি বিসিএস, এই চারটা বইয়ের পর আমার পঞ্চম বই বের হতে যাচ্ছে। আশা করি একটা সুন্দর বই হবে, তবে ভুল ভ্রান্তি অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পজিটিভলি আমাকে জানাবেন। সবাইকে শুভেচ্ছা, সবার সুন্দর সুন্দর সবাইকে শুভেচ্ছা পর্যন্ত কেটে দিলেই হবে। সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের সামনের এনটিআরসি পরীক্ষাটা অনেক সুন্দর হবে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, খুব দ্রুতই কিন্তু আমরা কোর্স শুরু করতে যাচ্ছি মুকিত ভাইয়ের সাথে। তখন এলাবোরেটলি কি বাদ দিতে হবে, কি পড়তে হবে, কি ধরতে হবে, কি ছাড়তে হবে, সব কিছু নিয়ে আরও বিস্তারিত কথা হবে। সবাই ভালো থাকবেন।